আল্লাহ বলে নাই এই আসমান জমিন বানাইয়া, আল্লাহ ঘোষণা করে নাই আসমান আমি সবচেয়ে সুন্দর করে বানাইলাম, জমিনটা পানির উপরে ভাসায় আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন নাই এই জমিনটাকে আমি সবচেয়ে সুন্দর করে বানাইলাম, এত সুন্দর বড় বড় করে পাহাড় বানাইলাম, আমি আল্লাহ ঘোষণা দেই নাই পাহাড়টাকে সবচেয়ে সুন্দর করে বানাইলাম। আপনার বাড়ির আমার বাড়ির সামনের বাগিচা, ফলের বাগান, ফুলের বাগানে তো সুন্দর করে আল্লাহ বানাইলেন, ঘোষণা দেন নাই সবচাইতে সুন্দর করে বানাইলাম। আমি বড় বড় খাল বিল নদী নালা আমি পর্বত বানাইলাম, বড় বড় সমুদ্র বানায় রাখলাম অনেক সুন্দর করে, আমি আল্লাহ ঘোষণা দেই নাই সমুদ্রকে সবচাইতে সুন্দর করে বানাইলাম। এত সুন্দর সুন্দর ফল আমরা খাই, আল্লাহ ফলের বেলা ঘোষণা দেয় নাই সবচেয়ে সুন্দর করে বানাইলাম। আমরা যে আল্লাহু আকবার বড় বড় মাছ খাই, আমরা যে সবজি খাই, গুস্ত খাই, কোনো কিছুর বেলায় আল্লাহ বলে নাই সবচেয়ে সুন্দর করে বানাইলাম। মানুষ রে, এ মানুষ, আমার এলাকার মুসলমান, আপনাকে আমাকে বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন বলে, মানুষ রে, আমি আল্লাহ তোরে সবচাইতে সুন্দর করে বানাইলাম। খুশি না বেজার? যে আল্লাহ সুন্দর করে বানাইলেন, এই রব্বে কারিমকে তিনবার ডাক দেন আল্লাহ বলে আল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহ। আমার আল্লাহ এত সুন্দর করে আমাকে বানাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু বানায়াই থামেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন বানায় বলেন নাই কোন আমি বানাইছি আর কোন না, এরকম না। এই সূরাতুল তিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটা কসম করছে। কয়টা কসম? জোরে বলেন কয়টা কসম? আর একটু জোরে বলেন কয়টা? চারটা কসম খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ আমি তোরে সবচেয়ে সুন্দর করে বানাইলাম। কয়টা কসম? কসমগুলা জানার দরকার আছে? ভালো করে জেনে যান যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কত দয়া মায়া দিয়া বানাইয়া আদর করিয়া সুন্দর ঘোষণা দিয়াও তারপর কসম খাইছে। আল্লাহ রাব্বুল আলামিনের কসমের কোনো প্রয়োজন নাই, কসমের কোনো দরকার নাই। তারপর গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু তাআলা কি করলেন? চারটা কসম খাইছে। বলেন আল্লাহু আকবার। এই চারটা কসমের মধ্যে আমি একটু পরে যাই, আগে আরেকটা ঘটনার দ্বারাই একটু বুঝি যে মানুষ সবচাইতে সুন্দর। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেননি? কে কে শুনছেন? সবাই শুনছেন। আমাদের ইমাম, ঠিক না? চার ইমামের একজন ইমাম, ইমামদের আজম হলো আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ঠিক না? তারাই উপাধি দিয়েছেন। আল্লাহু আকবার। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির একজন শাগরেদ ছিল, মস্ত বড় বিরাট বড় বড় মানের এলেম ওলা আলেমে দিন ছিলেন, এত বড় আলেম ছিলেন ওই জামানার মধ্যে।
বাদশাহ হারুনুর রশিদ তার একদম কাছের লোক ছিলেন দরবারের, নাম ছিল কি, তাফসিরের মধ্যে, তাফসিরের কিতাবের মধ্যে এই ঘটনাটা আসছে। উনি নাম ছিল ঈসা ইবনে মুসা হামেশি। কি নাম ছিল? ঈসা ইবনে মুসা হামেশি। তিনি তার বিবিকে অধিক পরিমাণে ভালোবাসতেন, অতিরিক্ত ভালোবাসতেন, বিবির জন্য পাগল ছিল। আর আমরা তো বিবির জন্য পাগল না। আমরা যদি পাশের বাড়ির ভাবিরে পাই, বারবার দেখি, ভাবি আপনি কত যে সুন্দরী, আপনারে দেখলে না খালি তাকায় থাকতেই মন চায়, আপনাকে একদিন না দেখলে আর ঘুম আয় না। আর এত সুন্দর বিবিটা ঘরের মধ্যে কত ফেত্তির মতো দেখা যায়। কয় কি কয় না? কয় কি কয় না? চরিত্র নষ্ট হয়ে গেছে, খেয়ালই নেই যে আল্লাহ তাকে এত সুন্দর করে এবং তার বিবিকে এত সুন্দরী করে বানাইছে। না জানার কারণে নিজের আরেকজনের বিবির প্রশংসা করতে যাইয়া, পরক্রিয়া করতে যাইয়া, অবৈধ সম্পর্ক করতে যাইয়া নিজের বিবিকে পেত্নী বানাইছে, পাশের বাড়ির এক কাইল্লা মহিলারা বানাইছে কি সবচেয়ে পরীর চেয়ে সুন্দরী। আপনাদের এলাকায় মনে নাই, আমাদের এলাকায় আমরা মাঝে মাঝে ইউটিউব, ফেসবুক, টেলিভিশনের মধ্যে এইগুলা দেখি, তো এর জন্যই বললাম, রাগ করিয়েন না। ঈসা ইবনে মুসা হামিশি বিবিরে বড় ভালোবাসতেন, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা জিনিস সবচেয়ে বড় পছন্দ করতেন, সামনের আলোচনা। এর মধ্যে একটা হলো হালাল বিবিদেরকে বেশি পছন্দ করতেন, ঠিক কিনা? ঈসা ইবনে মুসা হামিশি রাত্রি বেলায় বিবির সাথে গল্প করতে যাইয়া, আনন্দ করতে যাইয়া, ফুর্তি করতে যাইয়া ডাক দিয়ে বলে, বিবি রে, আমি জীবনে যা কিছু দুই নয়নে দেখেছি সবচাইতে সুন্দরী হলো তুমি। তুমি ফুলের চেয়ে সুন্দরী, তুমি আল্লাহু আকবার গাছের চেয়ে সুন্দরী, তুমি পরীর চেয়ে সুন্দরী, তুমি নদীর চেয়ে সুন্দরী, তুমি আকাশের চেয়ে সুন্দরী, যত সুন্দরী আছে সব বুঝাইতে শুরু করলেন। বিবি কয়, আলু ফাম দিয়া লাভ নাই, আমার এত আলু ফাম দিয়েন না। ঈসা ইবনে মুসা হামিশি ডাক দিয়ে বলে, বিবি আল্লাহর কসম, আমি আলু ফাম দিচ্ছি না, আমার কাছে তুমি সব চাইতে সুন্দরী বরংস। এ বিবি, এই যে আকাশের মধ্যে চন্দ্র সূর্য দেখতে পাও, আকাশের চন্দ্র সূর্যের চেয়ে তুমি সুন্দরী। আল্লাহু আকবার। ডাক দিয়ে বলে, বিবি এটা কি কই? বিবি ডাক দিয়ে বলে, এটা কি বলে? বলে, হ্যাঁ, তুমি যদি আকাশের চাঁদের চেয়ে সুন্দরী না হও তাহলে তুমি তিন তালাক। কয় তালাক? মাইরে দিছে তিন তালাক মাঝখান দিয়া। যদি তুমি আকাশের চন্দ্র সূর্যের চেয়ে সুন্দরী যদি তুমি না হও তাহলে তোমাকে আমি তিন তালাক দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে বিবি দিনদার ছিল, দৌড়ায় ঘরের মধ্যে গেছে, ঘুমটা দিয়ে দিছে, হিজাব পড়ছে। স্বামী পিছনে পিছনে যায়, বুঝা বিবি রে মজা করতে যায় বলছি। আর ঈসা ইবনে আল্লাহু আকবার, ঈসা ইবনে মুসা হামিশির বিবি ডাক দিয়ে বলে, স্বামী এখন তুমি আমার স্বামী না, তুমি আবেগের যন্ত্রণায়, আবেগের ঠেলায় তুমি আমাকে তালাক দিয়ে দিছো। এই ফাইসালা তোমাদের হাতে নয়। হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের কাছে আগামীকাল গিয়ে দেখবা, যদি ফাইসালা যা দিবে সেটাই। আমার মনে হয় তুমি 3 তালাক আমাকে দিয়ে দিয়েছ, আমি তালাক হয়ে গেছি, আমি তালাক হয়ে গেছি। এখন তুমি আমার স্বামী না, আমি তোমার বিবি নয়। সারা রাত ঈসা ইবনে মুসা হামিশির ঘুম আসে না, বড় যন্ত্রণা, কষ্ট। সকালে উঠে গেলেন বাদশার কাছে। বাদশা, ঘটনা তো ঘটছে। বলে, কি ঘটনা? রাত্রে বিবির সাথে মজা করতে যাইয়া, নেক আমল করতে যাইয়া বিবিরে তো বইলা ফালাইছি, 3 তালাক মাইরা দিছি, এই ঘটনা। বাদশা ডাক দিয়ে বলেন, ও ঈসা ইবনে মুসা হামিশি, আমি জামানার বাদশা হইতে পারি, কিন্তু তুমি তালাক দিয়েছো, এটার মাসআলা ফতোয়া বড়, অনেক বড়, এটার ফতোয়া মাসআলা আমার কাছে নাই। রাজ্যের বড় বড় উলামায়ে কেরাম মুফতি সাহেবরা ফতোয়া দিবে, যদি তালাক হয় তালাক, না হইলে আবার বিবি পাইবা। সকালে ঘটনা জারি হয়ে গেছে। কোথায় বড় বড় মুফতি সাহেব আছে? বড় বড় মুফতি সাহেবদেরকে ডাকলেন, 40 জন। বাদশাহ বয়ান করলেন, এ মুফতি সাহেবরা শুনেন, আমি বাদশাহ হতে পারি, আপনার কাছে কোনো দাম আমার নাই, আপনাদের কাছে কোনো জ্ঞান আমার নাই, তবে আমার এই দরবারের এই লোক হামিশি এই ঘটনা ঘটাইছে, আপনারা ফতোয়া দেন, ঈসা ইবনে মুসা হামিশির বিবি কি তালাক হইছে নাকি এখনো আছে? বলে ঠিক আছে। উলামায়ে কেরাম তো মন গড়া কোনো কথা বলেন না, কুরআন হাদিসের বিরোধিতা কথা বলেন না, বুঝাইতে যায় অনেক কথা বলা লাগে, ঠিক কিনা? বলে, বাদশাহ একটু সময় দেন, আমাদেরকে সময় দেন। বলে, সারা দিন সময় দিলাম ঈসা ইবনে মুসা হামিশির এই গন্ডগোল ভাঙার জন্য, ফতোয়া দেওয়ার জন্য। উলামায়ে কেরাম সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে, ফতোয়া তালাশ করতে করতে কিতাবাদি কোরআন শরীফ সব তালাশ করলেন। বাদশাহ সন্ধ্যাবেলা গিয়ে বলে, কি মুফতি সাহেবগণেরা, কি খবর, ঘটনা কি? ডাক দিয়ে বলে, বাদশাহ, আমরা 39 জন মুফতি সাহেব আমরা সাইন করে দিছি, ঈসা ইবনে মুসার বিবি তালাক হয়ে গেছে। বলে, যাক, ভালোই তো। তো ছিল তো 40 জন, ছিল কয়জন? এখন 39 জনে সাইন দিছে, আরেকজন কই? কই আছে ভিতরে, যায় দেন। আসসালামু আলাইকুম মুফতি সাহেব হুজুর, কি ঘটনা? সবাই তো দিয়া লাইছে, এখন আপনারটা বাকি কেরে? দিয়ালান। না না, হুজুররা তো দেখছে, দেখে দিছে, আমারটা তো একটু বাকি আছে, আমি আর একটু বাকি আছে। আমি কিতাবাদি তো মাসলা মাসাইলের কিতাবাদি সব পড়ছি, যতটুকু জানি চেষ্টা করছি, কোরআন হাদিস থেকে সমাধান পাই নাই। কোরআনের 29 পারা আমি তালাশ করছি, এখন 30 পারার মধ্যে আছি, দেখি আল্লাহ এখানে কোনো ফাইসালা রাখছে কিনা, সমাধান রাখছে কিনা।
আল্লাহু আকবার। চলে গেছে 30 পারা কোরআনের লাস্টে দিয়া, 114টা সূরা শেষ, প্রায় শেষের দিকে। লাস্টে দিয়া সূরাতুল তিনের মধ্যে চলে গেলেন। দেখে সূরাতুল তিনের মধ্যে পড়তে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ডাক দিয়ে বলে, বাদশা দাঁড়ান, ফাইসালা আল্লাহ কোরআনের মধ্যে দিয়া দিছে। বলে কোন ফাইসালা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যে ঘোষণা দিছে ঈসা ইবনে মুসা মিসির বিবি তালাক হয় নাই। বলে সেটা কিভাবে? আল্লাহ সূরাতুল তিনের মধ্যে বলেন তিন ওয়া জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এখানে চারটা কসম খাইছে, চারটা কসম খাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয় নিশ্চয় মানুষকে সব মাখলুকাতের চেয়ে সুন্দর আকৃতি গঠন দিয়ে আমি মানুষ বানাইছি। এ বাদশা, আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র একটা মাখলুকাত, সূর্য একটা মাখলুকাত, ঠিক কিনা? কিন্তু চন্দ্র যদি মাখলুকাত হয়, সূর্য যদি মাখলুকাত হয়, আল্লাহ ঘোষণা দিচ্ছেন মানুষ তার চেয়ে সুন্দর। ঈসা ইবনে মুসা হামিশি বলছে, বিবি চন্দ্র সূর্য চেয়ে সুন্দরী তুমি যদি না হও তাহলে তুমি তিন তালাক। কিন্তু আল্লাহ তো কোরআনে বলতেছে মানুষ চন্দ্র সূর্যের চেয়ে সুন্দর। বলেন না আল্লাহু আকবার। এ বাদশা যান, যায় বলেন ঈসা ইবনে মুসারে বিবিরে নিয়ে আসতে, তার বিবি তালাক হয় নাই। খুশি না বেজার? খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র সূর্য চেয়ে সুন্দর সুন্দরী করে মানুষ বানাইলেন। আল্লাহ চারটা কসম করে বলেন, ওয়াত্তিন, তিন ফলের কসম, তিন ফলের কসম, ওয়াজাইতুন, জৈতুন ফলের কসম। এই দুইটা ফল বড় সুস্বাদু, অনেক মোটামুটি দাম অনেক ভালো, ভিটামিনওয়ালা, ক্যালসিয়ামওয়ালা। এটা সব মাটিতে হয় না, বেশিরভাগ আরব কান্ট্রিতে হয়, বেশিরভাগ সিরিয়ার জমিতে হয়। সিরিয়া মিশরের জমিতে এই দামি ফলগুলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বেশিরভাগ নবী রসুল ওই সিরিয়ার জমিনে পাঠিয়েছেন। বর্তমানে উলামায়ে কেরাম সবচেয়ে ওই জায়গায় বেশি এবং সবচেয়ে বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গ ওই জায়গায় বেশি ছিলেন। কিয়ামত পর্যন্ত ওই জায়গার মধ্যে বেশি থাকবে। এর জন্যই দেখবেন এই সিরিয়ার জমিনের যে কয়টা দেশ হয়েছে সব কয়টার ইমান চাঙ্গা ইমানদার, ঠিক কিনা? একটা ফ্যামিলির মধ্যে 10 জন মেম্বার আছে, ছোট বড় মা বাবা দাদা দাদি নিয়া 9 জন ইন্তেকাল করছে, শাহাদাত বরণ করে ফেলছে, একটা বাচ্চা বাকি আছে, ওই বাচ্চা বলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এটা সিরিয়ার জমিনে হয়, কিন্তু আমাদের এখানে হয় না। 92% মুসলমান থাকার পরেও, লক্ষ লক্ষ উলামায়ে কেরাম কোরআনের হাফেজ থাকার পরেও আমাদের এখানে হয় না। আমরা যদি মুখে আসতে বলি তারপরে চট করে বসে যাই, ঠিক কিনা?
এই দুই প্রকার ফল, তিন ফল জৈতুন ফল, এই দুই ফলের কসম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। কয়টা কসমের কথা বলছিলাম? পিছন থেকে বলেন কয়টা? আপনারা বলেন কয়টা? আমি আবার জিজ্ঞাসা করব, কিন্তু আমি আবার জিজ্ঞাসা করব কয়টা কসম? তাহলে দুই ফলের কসম ও তিন ফলের কসম, জৈতুন মানে জৈতুন ফলের কসম, দুই কসম চলে গেল। তিন নাম্বার আল্লাহ বলেন ও তুর সিনিন, সিনাই পর্বতের কসম, তুর পর্বতের কসম, তুর পাহাড়ের কসম, যে পাহাড়ের মধ্যে নবী আলাইহিস সালাম, নবী মুসা আলাইহিস সালাম যায় আল্লাহর সাথে কথা বলতো। কত না কথা, আরে কত না প্রেমের কথা, কত না আশেক ছিলেন। যখন যেমন চাইতো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যায় এইভাবে প্রশ্ন করা শুরু করতো আল্লাহর কাছে। নবী আলাইহিস সালাম কত দামি এই তুর পাহাড়। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন এই তুর সিনাইয়ের পর্বতের কসম করে বলেন, এই পাহাড়ের মধ্যে একদিন নবী মুসা আলাইহিস সালাম যাইতেছে আল্লাহর সাথে কথা বলার জন্য। তো পথের মধ্যে হাঁসের সাথে দেখা। কার সাথে? জুড়ে বলেন, হাঁস চিনেননি? খেটা খেটা চিনেন একটু হাঁস? একটু হাত ওটায় দেখেন তো, কে কে চিনেন হাঁস? এলাকার মানুষ একটু বিরক্ত, হাতটা উঠাইলে মানে আপনাদেরও ভালো হয়, ঘুম টুম আইব না, ঠিকই না? তাহলে হাঁস এখানে আমি যারা দেখলাম হযরত সবাই চিনে না, মানে সবাই যেহেতু হাত উঠাইছে না, তার মানে সবাই হাত মানে হাঁস চিনে না। হাঁসের ডিম চিনেন কেটা কেটা? একটু হাত উঠান তো দিই। আল্লাহ, সবাই চিনছে, একটু বুঝতে পারছে। যাই হোক, এই হাঁস নবী মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যায় আল্লাহর সাথে কথা বলার জন্য, তখন হাঁস ডাক দিয়ে বলে, হে জামানার নবী মুসা, কোথায় যাচ্ছেন? বলে আল্লাহর সাথে কথা বলার জন্য। বলে আল্লাহর কাছে একটু বললেন, আমাদের তো বৃষ্টি হয় না, পানি নাই, পানির অভাবে আমাদের হাহাকার শুরু হয়ে গেছে, আমরা হাঁস জাতি, আমরা পানি ছাড়া বাঁচতে আমাদের বড়ই কষ্ট হয়, আমাদের জীবন চলে যায় যায় ভাব, এক বৃষ্টি হয় না, আল্লাহর কাছে একটু দোয়া করিয়েন, আল্লাহ যেন বৃষ্টি দেয়, আর বৃষ্টি কখন দিবে এটা একটু যাই না এসে। কে বলছে? হাঁস। তখন নবী মুসা আলাইহিস সালাম গেছে আল্লাহর সাথে কথা বলছে। কথা বলার পরে আল্লাহ বলতেছে, মুসা হাঁসরে জানায় দিও 40 বছর পর বৃষ্টি হবে। কয় বছর পরে? 40 বছর পরে। ঘটনা অনেক বড় আসছে। আসার পরে আবার হাঁস তো অপেক্ষা করতেছে, আল্লাহর নবী যাইবো দেখি আল্লাহ কি কইছে। এখন বলতেছে, এ জামানার নবী মুসা, আল্লাহর কাছে কি বলছিলেন একটু বৃষ্টির জন্য? আল্লাহ কি বলছে? কয়ে হ্যাঁ শুনো, আল্লাহর কাছে বৃষ্টির কথা বলছিলাম, দোয়াও করছি, আল্লাহ বলছে বৃষ্টি হবে 40 বছর পর। সঙ্গে সঙ্গে হাঁস বলে আলহামদুলিল্লাহ।
তখন বলতেছে, বুঝে শুনে কইছুনি, বুঝে শুনে বলছো 40 বছর পরে বৃষ্টি হবে, তোমার আয়ু কয়দিন আছে, হায়াত কয়দিন আছে তোমার হাঁস? তুমি যে আলহামদুলিল্লাহ বুঝে শুনে বলছো। ডাক দিয়ে বলে, জামানার নবী মুসা, আমরা ভালো রকম করে জানি 40 বছর আমরা থাকবো না, থাকবো না। এর অর্ধেক 4 ভাগ করলে এক ভাগও থাকবো না, 20 ভাগ করলে এক ভাগও মনে হয় থাকবো না। তারপরে ওখানে শুকরিয়া আদায় করলাম। আল্লাহ রাব্বুল আলামিন যদি বলতেন কিয়ামতের আগে আর কোনো বৃষ্টি হবে না, কারো কোনো ক্ষমতা ছিল না বৃষ্টি আনার, ঠিক কিনা? এর জন্য আমরা শুকরিয়া আদায় করছি। আমাদের জাতি ভাই যারা আছে, নেক্সটের যত হাঁসগুলো আসবে আমরা থাকবো না, 40 বছর পর যদি বৃষ্টি হয় তাদের জন্য অনেক উপকার হবে, ঠিক কিনা? এর জন্য আমরা আলহামদুলিল্লাহ বললাম। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়া দিয়েছেন, বৃষ্টি নাজিল হয়ে গেছে। জামানার নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ ঘটনা বুঝলাম না, কোনো কারিশমাটা বুঝলাম না। হাঁস 40 বছরের ঘটনা শুনিয়া পরের কথা শুনিয়া শুকরিয়া আদায় করলো, আর তুমি আমারে জানাইলা, নবীরে জানাইলা 40 বছর পরে, আবার তৎক্ষণাৎ বৃষ্টি দিয়ে দিলা কেন? ডাক দিয়ে বলেন, জামানার নবী মুসা, হাঁস একটা প্রাণী, আমি তাকে বানাইলাম, 40 বছর কেন 20 ভাগ করিয়া এক ভাগও থাকার সম্ভাবনা তারাইও নাই, কিন্তু আমি আল্লাহ বলছি 30 বছর পরে দেব। ওই বান্দার ইয়াকিন হয়ে গেছে, বিশ্বাস হয়ে গেছে, ওই হাঁসে শুকরিয়া আদায় করছে, আমি মাওলা খুশি হইয়া বৃষ্টি নাজিল করে দিছি। খুশি না বেজার? এই সিনাই পর্বতের কসম, এই সিনাই পর্বতের মধ্যে কত ঘটনার অভাব নাই। একদিন জামানার নবী মুসা যাইয়া এই সিনাই পর্বতের মধ্যে দাঁড়াইয়া ডাক দিয়ে বলে, মাবুদ গো, তুমি কি ঘুমাও না? তোমার কি ঘুমের ভাব হয় না? কোন সময় তুমি ঘুমাও, কিভাবে ঘুমাও? আমরা যদি 1-2 দিন যদি না ঘুমাই, আমাদের হজরত আছে সিংরইলের আল্লাহু আকবার শিক্ষক, আমি যদি বলি 2 দিন যদি আসা যাওয়ার পর ওনে যায়, যদি ঘন্টা পড়ায়, ক্লাস করায়, যদি আসে না ঘুমায়, পরের দিন রাস্তায় পড়ে থাকবে, ঠিক কিনা? জামানার নবী মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ একদিন দুই দিন গেলে টিকতে পারি না, কাউকে চিনি না, যেখানে রাস্তার মাঝখানে যদি শুই ঘুমায়া যায়। আল্লাহ তুমি কি ঘুমাও না? কোন সময় ঘুমাও? তোমার কি ঘুমের বাব হয় না, বাং হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও জামানার নবী মুসা, আমি আল্লাহ ঘুমাই কিনা, আমার ঘুমের বাব হয় কিনা, তোমার কি জানার দরকার? বলে, হ আল্লাহ জানার দরকার, কই আল্লাহ? বলে, আজকে হবে না, হবে না, যাও আগামীকাল আসবা, দুইটা গ্লাস নিয়ে আসবা, কাচের গ্লাস, একটার মধ্যে পানি, একটার মধ্যে দুধ নিয়ে আসবা, আইসা এখানে দাঁড়াইবা, আমি আল্লাহ জানায়া দেব আমি ঘুমাই কিনা, ঘুমের ভাব হয় কিনা।
জামানার নবী চলে গেলেন, যাইয়া গ্লাস সংগ্রহ করে দুধ পানি নিয়ে আসলেন। ওই আবার সিনাই পর্বতের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর দিকে আল্লাহু আকবার খেয়াল করতে আছে, মাওলার ধ্যান করতে আছে, মুরাকাবার অবস্থায় আছে, মুশাহাদার অবস্থায় আছে। মাওলা দেখতেছে জামানার নবী মুসা আইসা দাঁড়ায়া রইছে, আল্লাহর ঘুমাই কিনা, ঘুমের ভাব হয় কিনা, কখন ঘুমাই জানার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ জামানার নবী মুসার চোখের মধ্যে একটু তন্দ্রার ভাব করে দিলেন, একটু ঘুমের ভাব করে দিলেন। সঙ্গে সঙ্গে ওই সিনাই পর্বতের মধ্যে হাত থেকে দুইটা গ্লাস ওই পাথরের মধ্যে পড়িয়া খান খান হয়ে গেছে, অস্তিত্ব বিলীন হয়ে গেছে। না আছে পানির, না আছে দুধের, না আছে গ্লাসের কোনো অস্তিত্ব নাই। জামানার নবী আফসোস করা শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, এ জামানার নবী মুসা, ঘটনা কি? বলে আল্লাহ একটু ঘুমের ভাব হয়েছিল। বলে তারপর কি? বলে দুইটা গ্লাস হাত দিয়া পড়ে গেছে, পইড়া অস্তিত্ব বিলীন হয়ে গেছে, অস্তিত্ব বিলীন হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, জামানার নবী মুসা, এখনো কি বুঝো নাই? এখনো কি বুঝে আসে নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এ জামানার নবী মুসা, আমি ঘুমাই না, আমি আল্লাহর ঘুম নাই, ঘুমের কোনো বাং নাই, কোনো ভাব নাই। আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, ওই বান্দুলিয়ায় জান্নাতের বাগানে এই আমার বান্দারা বিভিন্ন জায়গা থেকে আইসা বৈশা যখন আল্লাহ বলে আমি আল্লাহকে ডাক মারবে, লাব্বাইক বইলা সারা কে দিবে? নবী মুসা বলো, এ জামানার নবী মুসা, আমি আল্লাহ যদি তোমার মতো ঘুমের বাং হয়, ওই সাত তবক আসমান জমিনটা আল্লাহু আকবার একটার সাথে একটা লাগিয়ে যাইবে, চুরমার হইয়া যাবে, খান খান হইয়া যাবে, জমিনের অস্তিত্ব বিলীন করিয়া ফেলবে। আল্লাহু আকবার, সৃষ্টি জগতের মধ্যে জমিন আসমানে যা আছে সব অস্তিত্ব বিলীন করিয়া ফেলাইবে। এর জন্য আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহর ঘুমের ভাব হয় না। এ জামানার নবী মুসা, শীতের দিনের মধ্যে মা সারাদিন কাজ করিয়া, শিশু বাচ্চা 1 মাস 2 মাস হইছে, 1 সপ্তাহ 2 সপ্তাহ হইছে, ছোট বাচ্চা কানতেও পারে না, নাড়াচাড়াও করতে পারে না, মার বুকের দুধ পান করে মা কাতে নিয়ে ঘুমায়। মা সারাদিন পরিশ্রম করিয়া এই শিশু বাচ্চাকে বুকের মধ্যে লাগাইয়া বাচ্চা দুধ পান করতে থাকে, আর মা নাকটা নিয়ে ঘুমায়। আল্লাহ বলে, জামানার নবী মুসা, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, ওই মা যখন এই কাইতের মধ্যে হবে, এক মাসের শিশুটা মার শরীরের নিচে পড়ে যাবে, মা এই সন্তানটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে নিবে, ইন্তেকাল করবে, মৃত্যুবরণ করবে। আমি আল্লাহ ঘুমাই না, ঘুমের ভাব নাই। আমি আল্লাহ না ঘুমাইয়া এই সন্তানের মাকে কুদরতি ভাবে বারবার এদিকে আসতে চায়, আমি আল্লাহ কুদরতি ভাবে সন্তানটাকে হেফাজত করে রাখি। এ জামানার নবী মুসা, বান্দা জুড়ে জুড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে পারে না। ওই বান্দা যখন বলে আল্লাহু আকবার, যখন বান্দা দিলে দিলে বলে আল্লাহু আকবার, আমি আল্লাহ সবচাইতে বড়। বান্দা একবার বলে আল্লাহু আকবার, আমি আল্লাহ কমপক্ষে 70 বার বলি লাব্বাইক আব্দি। 70 বার বলি রে আব্দুর রহিম, এ আব্দুল করিম, কেন আমাকে বলাও, আমাকে কেন ডাকো, কি হইছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এ বান্দা, তুই যখন ঘুমায়া যাও, তুমি যখন রাস্তায় চলো, তুমি যখন রাস্তা ফাড়ি দাও, তুমি যখন কাজের মধ্যে থাকো, তুমি যখন ব্যবসার মধ্যে থাকো, যে কোনো হালাতেই থাকো না কেন, আমি আল্লাহ তোর গরদানের শাহ রগের আরো কাছে থাকি, আরো কাছে থাকি। দুনিয়ার কেউ এত কাছের না, দুনিয়ার কেউ এত কাছের না। এই জামানার নবী মুসা, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, বান্দা হঠাৎ করে বিপদের মধ্যে পড়ে গেছে, ডাক দিয়ে বলে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আমি মাওলা যদি ঘুমায়া যাই, বান্দাকে কে বাঁচাবে? এর জন্য আমি ঘুমাই না, আমার ঘুমের ভাব নাই। এই সিনাই পর্বতের কসম, 3 নাম্বার আল্লাহ কাইলেন, আরো কত ঘটনা আছে, আরো দু একটা কমুনি। কে কে শুনবেন একটু হাত উঠায় বলেন। আল্লাহ কবুল করুক। আল্লাহু আকবার। এখানে যখন যাইতেন দেখা করার জন্য, একদিন জামানার নবী মুসা যাইয়া দেখে এক গরু রাখাল, ছাগল রাখাল, গরু চড়ে ছাগল ছড়ায়। একদিন যা দেখে সিনাই পর্বতের আল্লাহু আকবার কিনারার মধ্যে এই ছাগল রাখাল, গরু রাখাল মনে মনে কথা কয়, আল্লাহ গো, ও মাওলা, এ মাসুক, এ আল্লাহ, এ খুদা, এ আমার রব, এ মাওলা, আমি যদি তোমারে পাইতাম, আল্লাহু আকবার, উদাহরণস্বরূপ বলছি, এই তারাইল থেকে আল্লাহু আকবার মধু কিনাই না তোমারে খাওয়াইতাম। আল্লাহ, আমি যদি তোমারে পাইতাম, আমি ভালো সাবান দিয়া তোমাকে গোসল করাইতাম। আমি আল্লাহ, আল্লাহু আকবার, আমি আল্লাহ তোমারে যদি পাইতাম, গোসল করাইয়া মাথার চুলগুলাকে সিঁথি উঠাইয়া দিতাম, মাথাটা মুছিয়া তেল লাগাইয়া দিতাম, শরীরের মধ্যে ময়লা থাকতে দিতাম না, ভালো ভালো জামা কাপড় তোমারে পরাইতাম, তোমার এই গালে চুমু করতাম।
তোমার এই গালের মধ্যে চুমু খাইতাম, আমি তোমাকে জড়াইয়া ধরতাম, সারা জীবন যতদিন বাঁচিয়ে থাকি মাওলা আমি তোমার দিকে শুধু তাকায় থাকতাম। এই প্রেমের ঘটনা, প্রেমের কথা। জামানার নবী মুসা রাস্তা দিয়া যায়, গরু রাখাল, ছাগল রাখাল, সাধারণ একজন রাখাল মাওলাকে এই কথা কয়। জামানার নবী মুসা ডাক দিয়া বলে, এই বেয়াদব, এই বেকুব, এই বেকুব, এত বড় বড় শিরকি কথা। আমার মাওলার দেওয়া চোখ, আমার মাওলার দেওয়া জবান, আমার মাওলার দেওয়া মেধা, মাওলার দেওয়া হাত, মাওলার দেওয়া পা। আল্লাহু আকবার, 3.5 হাত বডি তো কে দিছে? আওয়াজ দেন, জোরে বলতে হবে কে? আর একটু জোরে বলেন কে? আর একটু আস্তে বলেন কে? আস্তে বলাটা জোরে হয় কেন? আপনি আপনার রবকে ডাক দিবেন, ডাক দেওয়ার সময় তো দুনিয়াতেই, এটা একটা পরিবেশ ডাক দেওয়ার। কিয়ামতের ময়দানে যায়া কিয়ামতের 50,000 বছর ডাকবেন কাজ হবে না, কবরে যায় ডাকবেন কাজ হবে না, দুনিয়াতে একবার ডাকলে এর চেয়ে হাজার কোটি গুণ কাজ বেশি হবে। আল্লাহু আকবার। জামানার নবী মুসা তাকায় দেখলেন এত বড় বড় কথা কয়, তুমি আমার মাওলার সাথে শিরকি করো, এ বেকুব রাখাল, তার মতো কি আমার মাওলা খায় নাকি? তার মতো গোসল করে নাকি? তোর মতো আমার মাওলা জামা কাপড় পরে নাকি? তার মতো আমার মাওলার মাথায় চুল আছে নাকি? আমার মাওলার শানে এত বড় বড় কথা কইলি, ওরে বেকুব, এই কাজটা তুই ঠিক করো নাই। সঙ্গে সঙ্গে এই রাখাল ঠিক কারা ওইটা দিছে পাহাড়ের নিচ দিয়া জংলার মধ্যে দৌড়। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিলেন, জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল।